আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো কোথায় নিয়ে আসলেন আজকে আবার?
আজকে আপনাদেরকে গোডাউনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো তৈরি হচ্ছে। আর এবার ঈদকে কেন্দ্র করে বিশেষ করে অনেকগুলো আমরা আয়োজন করে নিয়ে এসেছি, অনেকগুলা কালেকশনের আয়োজন করেছি। আর ডিজাইনগুলো তো প্রতিনিয়ত আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন এখানে অলরেডি আমাদের কাছে চলে এসেছে। আর সেই সাথে অবশ্যই কালেকশনগুলো যদি নিতে চান তাহলে কি করতে হবে, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড number 11 লাইন number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে। এই যে এখানে দেখেন সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের নুরসের কালেকশন, নূরে হায়া কালেকশন, খাদি কালেকশন, তাওয়াক্কালের কালেকশন, জিলবাড়ি, ইজনিক, এগুলা তো অলরেডি চলে আসছে। মারিয়া বিয়ের কালেকশন, তাওয়াক্কালের কালেকশন, আসিম জোফা, তারপর হচ্ছে মাশাল, মিশাল, গাজাল, এইগুলা কালেকশনকে কেন্দ্র করে, মানে ঈদকে কেন্দ্র করে এগুলা কালেকশন অবশ্যই আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি।
তো রিয়াজ ভাই, এবার কি ঈদের জন্য কি বিশেষ কোনো ছাড় বা কোনো অফার আছে কিনা?
ঈদের জন্য তো অবশ্যই আমাদের অফার আছে, আর যারা আমাদের মেলাতে থাকবেন ইনশাআল্লাহ সেই মেলাতে আপনার অফার পেয়ে যাবেন। তাহলে এই যে এখানে কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এই যে এইগুলা দেখানোর সুযোগ হচ্ছে না। পিওর ওড়নার দুপাট্টা, অনেক পিওর ওড়নার লোন চাচ্ছিলেন, তাদের জন্য কালেকশন আমরা অলরেডি এখানে রেখেছি। আর এখানে প্রতিনিয়ত প্রোডাক্ট এগুলা এখান থেকে মানে বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যাচ্ছে। এই যে এখানে চলে আসেন ভাই, এখানে অলরেডি অনেকগুলা কালেকশন আছে। যে দেখেন আমি গাজাল, মিশাল এগুলো আছে আমাদের কাছে, মিশালের গাজাল আছে।
ওকে,
এই যে দেখেন মিশালের গাজাল, মানে আপনাকে কি পরিমাণ প্রোডাক্ট লাগবে, আপনাকে কিরকম কোয়ান্টিটি লাগবে আপনি জাস্ট বললে হবে।
মানে থ্রি পিসের জগতে মানে সমুদ্র।
থ্রি পিসের জগতে সমুদ্র, আর এরকম থ্রি পিসের জগতে সমুদ্র কয়টা আছে আমি আপনার যদি জানা থাকে আমাকে জানাই দিবেন। এই যে জিলবাড়ি কালেকশন, এই জিলবাড়িতে ইতিহাসের শ্রেষ্ঠ অফার, আপনি একটা সেটে 400 টাকা আপনি জিতছেন।
ওকে।
এই যে দাস্তানে সুন্দর অফার, এটাতে অফার আছে আমাদের।
হুম হুম
এগুলো মানে ঈদকে কেন্দ্র করে হয়তো অনেকে মনে করে কি যে ভাইরা দাম বাড়ায় দেয়, কিন্তু আসলে না ভাই, এই ঈদকে কেন্দ্র করে আমাদের যেগুলো রানিং প্রোডাক্ট আছে সেগুলাতে অফার দিয়ে দিচ্ছে।
হুম।
যে দেখেন এটা হচ্ছে বারোকি কালেকশন, পাকিস্তান ইন্সপায়ার কালেকশন, খুবই সুন্দর প্যাটার্নের কাজ করা। আর এগুলাতে আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। এগুলো নিয়ে যাবেন, যদি আপনার কোনোটা সেল না হয় তবে সেক্ষেত্রে কি হবে, সেগুলো আপনারা চেঞ্জের সুবিধা তো পাচ্ছেনই। এই যে কোয়ালিটি দেখেন, এগুলা মানে অসংখ্য কোয়ালিটি, মানে বুটিক্সের পাকিস্তানি ইন্সপায়ার নিউ জেনারেশন বুটিক্সের অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলা কাজ আছে। এটা অফ করতে হবে। অনেকগুলা কোয়ালিটি, অনেকগুলা কাজ। এই যে এটা হচ্ছে, আমি আপনাকে এটা দেখাই, এই যে এটা হচ্ছে আইসি বিন হামিদের কালেকশন। এই বিন হামিদের ব্যাপারে আমি কি বলবো, মানে বাংলাদেশে এমন কোনো মানে ভালো একটা শপ নেই যেটাতে এটা নাই, ঠিক আছে?
ওকে।
ইনশাল্লাহ এগুলা সব জায়গায় আমাদের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। কালেকশনগুলা খুবই সুন্দর হবে, আর এটার সাথে আপনারা আরো ডিজাইন পাবেন।